আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আন ইবনে উমারা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ইজআলু ফি সালাতিকুম ফি বুয়ুতিকুম ওয়া লা তাত্তাখিযুহা কুবুরা। আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে এখন দাস দেওয়ার জন্য বসেছি সেটি হচ্ছে যে নফল সালাত নিজ গৃহে আদায় করা মুস্তাহাব, মসজিদে আদায় করা জায়েজ। অর্থাৎ কিছু কিছু নফল নামাজ বাড়িতে পড়াটা উত্তম, মসজিদের পড়া চাইতে, মানে ভালো বাড়িতে পড়লে এটা ভালো হয়। দেখি আগাদিকে হাদিসগুলো কি বলে, তাহলে বুঝতে পারবেন। আবদুল্লাহ ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কিছু কিছু সালাত বাড়িতে আদায় করবে, বাড়িকে তোমরা কবর সাদৃশ্য করে রেখো না। তার মানে হচ্ছে যে কিছু কিছু সালাত বাড়িতে আদায় করতে হবে, কিছু কিছু নামাজ বাড়িতে পড়তে হবে, কেননা বাড়িটাকে তোমরা কবর বানায়ো না। এর অর্থ হচ্ছে আমরা যে কবরস্থানে যাই, সে কবরস্থানে কাউকে কোনোদিন নামাজ পড়তে দেখেছি? দেখিনি। কবরের উপরে নামাজ পড়া যেমন জায়েজ নয়, ওখানে নামাজ পড়া যায় না, ওখানে গিয়ে কোরআন তেলাওয়াত করা হয় না। ঠিক আমাদের বাড়িটাকে যাতে আমরা কবর না বানিয়ে দিই, কবরে যেমন এগুলো ইবাদত, কোরআন তেলাওয়াত, নামাজ পড়া যেমন যায় না, তো বাড়িতে কি যাবে না? বাড়িতে অবশ্যই যাবে, কিন্তু বাড়িতে আমাদেরকে নফল নামাজগুলোকে পড়তে হবে, যাতে করে আমাদের বাড়িটা কবরে পরিণত না হয়ে যায়। এই কথা থেকে আল্লাহ রসুল এটাই বোঝাতে চেয়েছেন। হাদিসটি হচ্ছে বুখারী 432 হাদিস নম্বর। তারপরে চলুন দ্বিতীয় হাদিস। আন ইবনে উমারা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা সাল্লু ফি বুয়ুতিকুম ওয়ালা তাত্তাখিযুহা কুবুরা। এই হাদিসটি রয়েছে বুখারী 1187 নম্বর হাদিস। আব্দুল্লাহ ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, তোমরা বাড়িতে সালাত আদায় করো, বাড়িগুলোকে কবরে সাদৃশ্য করে রেখো না। এ হাদিস থেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমরা বাড়িতে সালাত আদায় করো। তাহলে আপনাদেরকে একটু খুলে বলি, আমরা মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে আসছি, এখানে আমরা সুন্নতগুলো পড়ি, তারপরে ফরজ নামাজ পড়ি জামাতের সাথে, তারপরে বাড়ি চলে যাই। কিন্তু আমাদের মধ্যে বাড়ি গিয়ে অনেকেই আমরা নামাজ আর পড়ি না। মাঝে মধ্যে এটা করতে হবে, সেটা হচ্ছে এই যে আপনি মসজিদে আসলেন, আসার পরে ফরজ নামাজ জামাতের সাথে ইমামের পিছনে পড়ে নিলেন, খুব ভালো কথা, কিন্তু কিছু সুন্নত বা কিছু নফল নামাজগুলো বাড়িতে আপনাকে পড়াটা ভালো, যাতে বাড়িটাতে আপনার কবরে পরিণত না হয়ে যায়। এবং বাড়িতে যারা মা বোন রয়েছে তিনারা তো নামাজ অবশ্যই পড়বেন, তিনারাও যদি নামাজ না পড়েন আর আপনিও মসজিদে শুধু নামাজ পড়ে নিচ্ছেন আর নফল বা কোনো সুন্নত নামাজগুলো বাড়িতে পড়ছেন না, তাহলে সে বাড়িটাকে আল্লাহ রসুল কবর সঙ্গে সাদৃশ্য করার মতো কথা বলেছেন। অতএব আমরা যারা মুসাল্লি মসজিদে এসে নামাজ পড়ছি, আমাদের উচিত হবে মাঝে মধ্যে, প্রত্যেক ওয়াক্তে নয়, মাঝে মধ্যে কোনো কোনো টাইমের সুন্নতগুলো আপনি আগেই বাড়িতে পড়ে নিতে পারেন। যেমন জোহরের 4 রিকাত ফরজ নামাজের আগে সুন্নাত আছে, আপনি বাড়িতে উজু করলেন, উজু করে নেওয়ার পরে তারপরে আপনি বাড়িতেই সুন্নাতটা পড়ে নিলেন, তারপরে আপনি মসজিদে আসলেন, আসার পরে মসজিদে 4 রিকাত ফরজ নামাজ পড়লেন, তারপরে হয়তো 2 রিকাত সুন্নাতটা বাকিটা আপনি মসজিদে পড়ে নিলেন। সেরকম কোনো সময় হয়তো আপনি এশারের নামাজ পড়তে আসলেন, এশারের নামাজ পড়ে নেওয়ার পরে বাড়ি চলে গেলেন, ফরজ নামাজ পড়ার পরে বাড়িতে গিয়ে আগে সুন্নাতটা পড়ে নিলেন, তারপরে আপনি কি করলেন, এক রিকাত বেতুর পরে পড়ে ঘুমিয়ে গেলেন। অথবা আল্লাহ রসুল অধিকাংশ সময় রাত্রে যে তাহাজ্জুদের নামাজটা হয়, সে তাহাজ্জুদের নামাজ আল্লাহ নবী বাড়িতেই আদায় করতেন। মসজিদে করা যাবে ভালো, কিন্তু তাহাজ্জুদের নামাজ যদি আপনি বাড়িতে করেন, এটাও এক ধরনের আল্লাহ নবীর সুন্নাত। আল্লাহ নবী অধিকাংশ সময়ে বাড়িতে তাহাজ্জুদের নামাজ আদায় করেছেন। এবার চলুন আরেকটি হাদিস। আন আবি সুফিয়ানা আন জাবিরিন ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজা কাযা আহাদুকুমুস সালাতা ফি মাসজিদিহি ফালইয়াজআল লিবাইতিহি নাসীবাম মিন সালাতিহি ফাইন্নাল্লাহা জাইলুন ফি বাইতিহি মিন সালাতিহি খায়রা। জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যখন মসজিদে সালাত আদায় করবে তখন সে যেন বাড়িতে আদায় করার জন্য তার সালাতের কিছু অংশ রেখে দেয়। আমি অনুবাদটা আবার পড়ছি।
জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যখন মসজিদে সালাত আদায় করবে তখন সে যেন বাড়িতে আদায় করার জন্য তার সলাতের কিছু অংশ রেখে দেয়, কেননা তার সলাতের কারণে আল্লাহ তাআলা তার বাড়িতে বরকত ও কল্যাণ দান করবে। কিছু অংশ তার সলাতে যাতে রেখে দেয় যেটা বাড়িতে গিয়ে পড়বে। কিছু অংশ মানে এই সুন্নতগুলো বা নফল, আপনি মসজিদে হয়তো কোনো একটা নফল আদায় করেন কন্টিনিউ, সে নফলটা বাড়িতে আপনি গিয়ে পড়তে পারেন, বা সুন্নত নামাজগুলো আপনি মসজিদে সম্পূর্ণ কমপ্লিট না করে কিছুটা রেখে দিবেন। ধরলেন আপনি জোহরের নামাজ পড়বেন মসজিদে, সুন্নতগুলো কিছুটা রেখে দেন, বাড়িতে গিয়ে আদায় করবেন। এই কথাটা আল্লাহ রসুল এখানে বোঝাতে চাইছেন, যদি বাড়িতে সুন্নত কিংবা এই নফল নামাজগুলো পড়া হয় তাহলে সেই বাড়িতে আল্লাহ পাক রব্বুল আলামিন বাড়িতে কল্যাণ দান করবেন। কল্যাণ মানে হচ্ছে ভালো কিছু আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই দিবেন, দান করবেন। কিন্তু একটা কথা ভালো করে মনে রাখবেন, কিন্তু ফরজ নামাজ বাড়িতে পড়বেন না। আপনি এটা মনে করিয়েন না যে কিছু অংশ তার মানে ফরজ নামাজটা বাড়িতে পড়ে নিলেই হবে না। না, ফরজ নামাজ জামাতের সহিত আপনি যদি সুস্থ থাকেন, ভালো থাকেন, আপনার কোনো অজুর নাই, কোনো অসুবিধা নাই, তাহলে আপনাকে মসজিদে এসে জামাতের সহিত নামাজ পড়াতেই হবে। এখানে কোনো আপনার জন্য ছাড় নেই। আপনাকে এখানে যেটা ছাড়, যেটা আপনার জন্য ভালো হবে মাঝে মধ্যে আপনি করবেন, সেটা হচ্ছে সুন্নাত নামাজ, নফল নামাজ এবং তাহাজ্জুদের নামাজগুলো বাড়িতে মাঝে মধ্যে আদায় করবেন, তাহলে সেই বাড়িতে আপনার বরকত এবং কল্যাণ আসবে। আশা করি বুঝতে পারছেন। এবার চলুন আরেকটি হাদিস দিয়ে শেষ করবেন ইনশাআল্লাহ। আন আবি বুরাদাতা আন আবি মুসা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা মাসালুল বাইতিল্লাযী ইয়াযকুরুল্লাহ ফীহি ওয়াল বাইতিল্লাযী লা ইয়াযকুরুল্লাহু ফীহি মাসালুল হাইয়্যি ওয়াল মাইয়িত। হাদিসটি বুখারী 6407 নম্বর। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ঘরে আল্লাহকে স্মরণ করা হয় আর যে ঘরে আল্লাহকে স্মরণ করা হয় না, এইরূপ দুটি ঘরের তুলনা করা যায় জীবিত ও মৃতর সঙ্গে। তার মানে হচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই হাদিস থেকে বলতে চাইছেন, যেই ঘরে আল্লাহকে স্মরণ করা হয়, মানে যেই ঘরে নামাজ পড়া হয়, নফল নামাজ পড়া হয়, সুন্নতগুলো পড়া হয়, কোরআন তেলাওয়াত হয়, জিকির আজকার হয়, তাসবিহ তাহলিল হয়, ওই ঘরটা হচ্ছে জীবিতর মতো। সে বাড়িটার জীবিত, তার মধ্যে প্রাণ আছে মনে হচ্ছে, সে বাড়িটাতে কল্যাণ হবে। আল্লাহ রসুলের হাদিস অনুযায়ী আল্লাহ তাআলা সে বাড়িতে কল্যাণ দান করবে। আর যেই বাড়িতে মা বোনও নামাজ পড়ে না, কোনো ভাইয়েরাও নামাজ পড়ে না, কোনো মানুষই নামাজ পড়ে না, একবারে পুরো বাড়িটা বেনামাজি, কোরআন তেলাওয়াত নাই, জিকির নাই, আল্লাহকে স্মরণ বলে কোনো কথাই হয় না, আল্লাহকে ডাকাই হয় না, ওই বাড়িটাকে আল্লাহ রসুল মৃত্যুর সঙ্গে তুলনা করেছেন। মানে সেই বাড়িটার মৃত্যু, মানে ওই বাড়িতে মৃত্যু লোকজন মানে বসবাস করছে মনে করলেন, এরকম একটা ব্যাপার আর কি। তো অতএব আমরা বাড়িতে যে বসবাস করি, আমাদের উচিত হবে আমাদের মা বোন যাতে নামাজ পড়ে, মা বোনেরা, আমাদের স্ত্রীরা, মায়েরা, তারাকেও আমাদের ফ্যামিলিকেও নামাজ পড়াতে হবে। এবং তারা তো নামাজ পড়ছে, কিন্তু তবুও আপনাকে যারা মসজিদে আসছেন নামাজ পড়তে, মুসাল্লিগণ, এখানে যারা আজকের আপনারা মানে দার্স শুনলেন, আপনাদেরকেও বলছি যে আপনারা মাঝে মধ্যে এই ফরজ সালাত আদায় করা হয়ে যাওয়ার পরে মসজিদ আর দেরি না করে বাড়ি চলে যাবেন। বাড়িতে গিয়ে আপনি জায় নামাজ বিছিয়ে সুন্দর করে সুন্নাতগুলো পড়বেন, নফলগুলো পড়বেন এবং মাঝে মধ্যে দোয়া করবেন, মাঝে মধ্যে বাড়িতে কোরআনগুলো তেলাওয়াত করবেন, আল্লাহকে ডাকবেন। তাহলে আপনার বাড়িতে ইনশাআল্লাহ আল্লাহ শান্তির হাওয়া দিবে, আপনার বাড়িতে বরকত দিবে, বাড়ির লোকজন ভালো থাকবে, বালা মুসিবত দূর হবে ইনশাআল্লাহ। এখান থেকে আজকে দার্স শেষ করছি।